কাছে আয়, আরো কাছে আয়, এদিকে তাকা।
বাবা, অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি।
সে তো আমি জানি, কিন্তু তুই তো মহাপাপী, তুই তো অনেক পাপ করেছিস।
কি বলছেন বাবা?
মনে করে দেখ, মনে পড়ে না? বিয়ের আগে তো তুই অনেক পাপ করেছিস, সেই জন্যই তোর উপরে রাহু গ্রাস করেছে, আর ওই কারণেই তুই সন্তান সম্ভবা হতে পারছিস না। কালা, আপ কালা।
আপনি এত কিছু কি করে জানলেন বাবা?
জানতে হয় আমাকে, সাধনা বলে আমি সব জানতে পারি। তোর সতীত্ব আবার তোকে ফিরিয়ে আনতে হবে।
কিন্তু কিভাবে বাবা?
আছে একটা উপায়, যদি তুই সেটা পূরণ করতে পারিস তাহলে তুই আবার সন্তান সম্ভবা হতে পারবি। ঠিক আছে? আমার কথা মতো চলবি।
ঠিক আছে, ঠিক আছে বাবা,
যা, আজকে চলে যা, কালকে খুব তাড়াতাড়ি আবার চলে আসবি, মনে থাকবে?
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আপ কালা। আপ কালা, আপ কালা, আয়, বড় জ্বালা, আয়। শোন, তোর সতীত্ব ফিরিয়ে আনতে গেলে কিন্তু তোকে অনেক কাঠখড়ি পোড়াতে হবে, কথাটা মনে রাখিস। আপ কালা, আমি যে পথে চলতে বলবো তোকে সেটা মেনে চলতে হবে, পারবি তো?
পারবো বাবা, আমি মা হতে চাই বাবা, অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি।
ঠিক আছে, সেই জন্যেই তোর রাহু গ্রাস কাটানোর জন্য তোকে প্রতি সপ্তাহে সপ্তাহে আসতে হবে। আর এখন আমি যা বলবো তোকে সেই কথা মতো কাজ করতে হবে। কথাটা কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে নে। আপ কালা, আয় আমার কাছে আয়, আয়।
কি করছেন বাবা এসব? না
তুই মা হতে চাস না? যদি মা হতে চাস তাহলে আমার কাছে আয়, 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 আয়।
না না না।
বাবা, আজ যদি আমার সতীত্ব আমি না ফিরে পাই, আমার সন্তানকে যদি আমি না পাই, তাহলে আজকে তোমার শেষ দিন।
কি আরাম, ভালো করে টিপ, আমাকে খুশি করে দে। আরো উপরে, হ্যাঁ আরো উপরে, ভালো করে টিপ। আমাকে যত আরাম দিবি তত তাড়াতাড়ি তুই মা হতে পারবি। টিপ, ভালো করে টিপ, আমাকে শান্তি দে, তলপেটে শান্তি দে। হ্যাঁ
বাবা, আমি আমার সতীত্ব ফিরে পাবো তো আজ?
হ্যাঁ, অবশ্যই পাবি। শান্তি দে আমাকে, দে আমার তলপেটে শান্তি।
শান্তি লাগে, আরাম লাগে, আরাম লাগে, আরাম লাগে, আরাম লাগে।
হ্যাঁ, অনেক আরাম, দে দে। হ্যাঁ,
এই নে তোর আরাম।
তুই এটা কি করলি?
তুই বাচ্চা দেওয়ার নামে অনেক মেয়ের জীবন নষ্ট করেছিস, আর যাতে কারো জীবন নষ্ট না করতে পারিস সেই জন্য তোকে এই শাস্তি দিলাম। আজ থেকে সবাই জানবে তুই ঘন্টা ছাড়া বাবা, তুই ঘন্টা ছাড়া বাবা।